Chopa Chopa, আহা, অনেক রাত্রে আসলাম চোপার ভিডিও নিয়ে। চোপার আজকাল খুব ফুল গাছের প্রতি ভালোবাসা হয়েছে, ঠাকুর দিতে হবে, নিজের বেলকনি থেকে ফুল আনবে না দূরে কোন গাছ থেকে আনবে। আবার বলছে যদি নিজের জমি করে গাছ থাকতো, নিজের মানে বাড়ি থাকতো, তাহলে হয়তো অন্যের বাড়ি থেকে ফুল আনতে লাগতো। ফ্ল্যাট লাইফটাই এরকম, তোমার বাগানে যেটুকু মানে তোমার বেলকনি বা তোমার লনে যেটুকুন গাছ হবে সেটুকুনি যদি ফুল দিতে পারো। আর তোমাদের ওখানে ফুলের মালা বেলপাতা কিনতে পাওয়া যায় না? গাঁদা ফুলের মালা বেলপাতা এরকম তো অনেক মন্দিরের সামনে বেলপাতা মালা নিয়ে বসে। যদি তেমন কেউ থেকে থাকে তাহলে তুমি গাঁদা ফুলের মালা এনে রাখতে পারো, সেখান থেকে ফুল ঠাকুরকে দিতে পারো। তো Chopa, তোমার ঘর শুনে কথা শুনলাম, তোমার ঘরে নাকি গুমনাম হ্যাঁ কই আছে নাকি? দেখলাম অনেকে ভিডিওতে বললো তোমার ঘরে একটা ব্যাপার আছে, একটা ব্যাপার আছে, তার জন্য নাকি এসির ওপরে নাকি ওম লেখা, তাই নাকি তুমি কালীর ফটো এনে রেখেছো, যেখানে কালী সেখানে কোনো আপদ বিপদের ভয় নাই। তোমার যে ফটোটা আছে রামকৃষ্ণ মাঝে কালীর, আমি দেখতো আমার দেখিয়েছিলাম সবাইকে, সেম ফটো আমার আছে, কারণ আমি রামকৃষ্ণ দীক্ষিত। সেই এই ধরনের কথাগুলির কোনো যুক্তি আছে বলে মনে হয় না। তোমার ঘরে ভূত আছে, এর জন্য তুমি খাটে ঘুমাচ্ছ, মাকে বলছো মা তুমি ডাইনিং প্লেসটাতে ঘুমিয়ে পড়ো। ডাইনিং প্লেস আবার কে ঘুমায়? পাশের ঘরে ঘুমাতে পারতো। মানুষ যখন কিছু পাচ্ছে না, তোমার ফ্ল্যাট নিয়ে তোমার মালিককে খাবলে খুবলে ছিবড়ে খেয়েও যখন মালিকের থেকে তোমার এগ্রিমেন্টটা ক্যান্সেল করতে পারলো না, ক্যান্সেল করতে পারলো না, এখন নতুন কথা ফেলাচ্ছে, একই মুখে বলছে তুমি ফ্ল্যাট কিনে নিয়েছো, আবার এরাই বলছে না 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 ফ্ল্যাট ভাড়া নিয়েছে, আবার বলছে মালিক এসে থাকবে, আবার বলছে না কিনে নিয়েছে, আবার বলছে ফ্ল্যাটে কোনো ভূত আছে, না হলে মালিক কেন থাকে না। আরে ভাই, যদি ভূত থাকে ভালো কথা, তোমার ঘাটটা মটকে খাবে, ওদের তো খুশি হওয়ার কথা, তা তো কেন ওরা এত পরিশানি? বরং তোমার পরিশানিতে তো ওরা খুশি হচ্ছে, খুশি হওয়ার কথা। তুমি খারাপ থাকবে, ভূতে রাত্রেবেলা তোমাকে ইট পাটকেল ফেলবে, ঢিল ছুড়বে, হুম, তারপর রাত্রেবেলা তোমাকে সে ক্যান্ডেল নিয়ে টুঁ টুঁ করে ভয় দেখাবে। কিন্তু অত আশা করে আছে তুমি ফ্ল্যাটটা ছেড়ে চলে যাবে, কি করে তুমি একটা মেয়ে হয়ে ফ্ল্যাট কিনলে, মানে ভাড়া থাকতে পারলে? আর তোমার মালিককে এত কসলানি কসলালো, তারপরে তোমার মালিক তোমাকেই ভাড়া দিল, ফ্ল্যাটের এগ্রিমেন্টটা ক্যান্সেল করলো না। তো এসব নিয়ে নানা রকম কথা, এখান দিয়ে ঢুকবো এখান থেকে বেরোবো, ভূত আমার পুত পেতনি আমার ঝি, রাম লক্ষণ সাথে আছে করবে আমায় কি, আলতু পালতু আয়বালা কো টালতু, কিছুই বলতে হবে না। হনুমানের ফটো রাখবে, হনুমানের মন্ত্র বলবে, ওং হনু হনুমতেই নামো, কোনো কিছু হবে না। এই যুগে দাঁড়িয়েও যারা লোককে এইভাবে হেনস্থা করার জন্য কুছ বাত হে দয়া দয়া কুছ বাত হে, কেন মালিক থাকে না এই বাড়িতে, কেন মালিক কাছে থেকে দূরে থাকে?
এই পাড়াটা থেকেও একটু দূরে ঘর ভাড়াটা থাকে, কেন মালিক নিজের বাড়ি চলে গেছে? কেন এতদিন ধরে এত জায়গায় পোস্ট দেওয়ার পরও এই ফ্ল্যাটটা বিক্রি হলো না? কেন ভাড়া হলো না? কত কেন কেন ওয়াই কেন ওয়াই কেন, কোনো উত্তর নেই। এর জন্য বিক্রি হয়নি, এই ফ্ল্যাটের গায়ে চোপার নাম লেখা ছিল, এর জন্য ভাড়া হয়নি, এই ফ্ল্যাটটা চোপার কপালে ছিল, তাই হয়নি, তাই হয়নি, তাই হয়নি। আর সবার মুখে ঝামা বসে দেওয়ার জন্য সব সবার যত কিছু খিচুড়ি বানানো ছিল তার জন্য এই ফ্ল্যাট অন্য কাউকে দেওয়া হয়নি। তারপর চোপা রান্না করলো, বেশ ছিমছাম রান্না, মাছের ভাজা, আলু উচ্ছে ভাজা। আর আলু উচ্ছে ভাজাটা ওদের সব জায়গায় চলে, ওর বাবাও দেখি ব্লগের মধ্যে আলু উচ্ছে ভাজাটাই বেশি করে। আর ওই পুঁইডুগুয়া মিষ্টি কুমড়ো আলু দিয়ে একটা ওদের চচ্চড়ি মতো করেছে। মা মেয়ের খাওয়ার আর সেরকম তো ঝামেলা নেই। বললো আমি রান্না করে নিচ্ছি, আর মা ঝাড়ু পোছা করে ঠাকুর দিয়ে দেবে। চোপার কিন্তু ইচ্ছে ছিল দই কাতলা খাওয়ার, ওর দই কাতলা ফেভারেট। বুঝলাম না মা না করলো, ও আর করলো না, মানে আবার দই কাতলা করতে গেলে একটু মশলা টশলা লাগবে, ওর জন্য আর ঝামেলা না, ছিমছাম খাওয়া হয়ে গেল মা মেয়ের খাওয়া। তারপর চোপা যেটা ভয় পাচ্ছে, মাকে যদি ঘুরতে না নিয়ে যাওয়া হয় তাহলে মা হয়তো চলে যাবে বাবার কাছে, বাবা বেশি দূরে থাকে না, কাছেই বোধ হয় পুলিশ ব্যারাক। আর ঠাম্মি আসতে পারছে না, কারণ ঠাম্মির এখনও সব জায়গা ঘোরা ঘোরা হয়নি। পিসি আর পিসির মেয়ের বাড়িতে গেছে, আরও অনেক বাড়ি, ঠাম্মির ভাইয়ের বাড়ি আর কার কার বাড়ি বাকি আছে, সমস্ত বাড়ি টু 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 করে মোটামুটি ধরো মিনিমাম আরও একটা মাস চোপাকে এইভাবেই কাটাতে হবে। দেখলে তো চোপা, দেখলে তো চোপা, আইদার মাকেই রাখতে হবে, না তো দাদা বৌদিকে রাখতে লাগবে, না হলে তোমাকে গিয়ে থাকতে লাগবে। তাই তো বললাম, নিজেরই মাঝে শক্তি আনো, নিজেরই করো দান। নিজের মাঝে শক্তি আনো যে আমাকে একা থাকতে লাগবে। দেখলাম কলাপসে কলাপসেবল গেটে দুটো তালা লাগানো আছে, সামনে দরজাতে আইবল লাগানো আছে। ভেরি গুড, ভয়ের কি আছে? এত কিছু কলাপসেবল গেট যখন আছে ভয়ের কিছু নেই। বিকেল বিকেলে বেরিয়ে পড়বে, সাড়ে চারটা পাঁচটার মধ্যে বেরিয়ে যাবে, যা যা শপিং লাগে করে সন্ধ্যের মধ্যে ঘরে ঢুকে পড়বে, ঢুকে তালা লাগিয়ে দেবে, আর কিচ্ছু ভয় নেই, কোনো ভয় নেই। হ্যাঁ, আর এক দু মাস পরে নিজে নিজেই ভয়টা চলে যাবে। তারপর দেখলাম চোপা বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, এ কোন অপরূপ সৃষ্টি করতে করতে লাস্টলি বিকেলবেলা বেরিয়ে গেল সেই স্মার্ট পয়েন্টে স্মার্ট হওয়ার জন্য আবার যাওয়া। কিন্তু স্মার্ট পয়েন্টে অ্যানাউন্সমেন্ট থাকতে লাগে, হ্যাঁ, রিডাকশনের সেল থাকতে লাগে, হ্যাঁ আসুন আসুন আসুন, বাই ওয়ান গেট ওয়ান, শুনতে ভালো লাগে, ভালো লাগে, মাত্র পঞ্চাশ টাকায় পঞ্চাশ টাকায় পঞ্চাশ টাকা এইটা দেওয়া হচ্ছে। কিন্তু যখন দেখলো চোপা স্মার্ট পয়েন্ট থেকে সেরকম কোনো অ্যানাউন্সমেন্ট নেই, চোপা স্মার্ট পয়েন্টকে ছুঁ করে হ্যাঁ আনস্মার্ট করে দিয়ে নিজেকে স্মার্ট করে দিয়ে এগিয়ে গেল অন্য দোকানে, যেখানে গিয়ে ও সস্তা অনেক জিনিস পেয়ে গেল, কৌটো কাটি, এয়ার ফ্রেশনার, যা লাগে সংসারী মানুষের, সন্তুর, হ্যাঁ, ও তো এগুলি সব buy one get one, buy one get one দেখে দেখে ও কিনলো। কেনার পর চলে আসলো। আসার সময় ওর মার মনে হলো রাস্তাতে কক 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 খেতে, মানে এগরোল খেতে। আর রাত্রের জন্য কিছুই রান্না ওরা করেনি, সেই তরকারি ছিল, জানি না হয়তো ভাত করতে লাগতো, কিন্তু এগরোলটা খেয়েই বললো রাতটা কাটিয়ে নেবে, কারণ Chopa আমি জানি রাত্রে রুটি খেতে ভালোবাসে, সেখানে রুটিটা আবার করবে, আবার আলসামির ব্যাপার একটা আছে, তাই রুটি রুটি করলো না, ওই এগরোল। তুই তাই হতো Chopa, এগরোল দুটো না কিনে তিনটে কিনলেই পারতে, দেখতে দেখতে এগরোল খেলে মা মেয়ের রাত্রে একদম ফুল প্যাট হয়ে গেল বলে, জানি না রাত্রে ভাত খেয়েছো কিনা। তো এগরোল টেগরোল খেয়েই রাত্রের কাজকর্ম ফিনিশ। এবার আসছি আমার প্রদীপের কথা বলতে। প্রদীপ, প্রদীপের হেভি রাগ উঠেছে, ফোকলার নাকি ফ্যান আছে, এরকম একটা মানে ফ্যান ফলোয়িং। তো ফোকলার আবার ফ্যান ফলোয়িং কোথায় থাকতে পারে, এরকম একটা নোংরা ছেলে, নোংরা ইমেজের ছেলে। হ্যাঁ দেখো ভাই প্রদীপ, ফোকলার ফ্যান ফলোয়িং থাকুক না থাকুক, ফ্লোক ফোকলাকে কেউ চাক না চাক, ফোকলার বড় ফ্যান তো তুমি, কারণ তুমি ওকে কিছুতেই ভুলতে পারছো না, সব জায়গাতেই ওর নাম নিচ্ছ, ওকে পাবলিসিটি দিচ্ছ। ফোকলা কি তোমার নাম নেয়? তোমাকে নিয়ে কিছু বলে? বলে না তো, কারণ ওর প্রয়োজন পড়ে না, ও তোমাকে ইগনোর করে। কিন্তু তুমি তুমি পারছো না, তুমি হচ্ছ বড় ফ্যান, তাই তুমি ওকে ইম্পর্টেন্স দিচ্ছ, আর ওর কল রেকর্ডিং ছেড়ে তুমি অনেক অনেক ভিউজ কামাচ্ছ। ভাই ফোকলার ফ্যান থাকুক না থাকুক, ফোকলার কল রেকর্ডিং দিয়ে কিন্তু তোমার এসির বিলটা হয়ে যাবে দারুণ। এবং তুমি বলেছ ওর আরও অনেক চ্যাট, আরও অনেক কল রেকর্ডিং তুমি ছাড়বে। ইয়াস, কেন ছাড়বে না? ছাড়ো ছাড়ো ছাড়ো, মার্কেট গরম করো করো করো, ভিউজ কামাও কামাও কামাও। ভাই একটা বছর হয়ে যাচ্ছে, হুম হুম মুচড়েই যাচ্ছ মুচড়েই যাচ্ছ, সর্ষের তেল করেই যাচ্ছ, বানিয়ে যাচ্ছ, আরও একটা বছর নিতে লাগবে তাই না? তাই ফোকলার ফ্যান থাকুক না থাকুক, তুমি হচ্ছ সবচেয়ে বড় ফোকলার ফ্যান। ফ্যানরা তার আইডলকে ভুলতে পারে না, তুমিও তাকে ভুলতে পারছো না। তাই তো ফোকলা ফুকলি লিখ, দেখো তুমি কতগুলি টাইটেল, কতগুলি থাম্বনেল, কতবার ওকে নিয়ে কথা বলেছো, সেই জায়গায় দাঁড়িয়ে তোমাকে নিয়ে ফোকলা আর ফুকলি তোমার কথায় গামলা কদিন কথা বলেছে? প্রয়োজন মনে হয় নাই তোমাকে নিয়ে কথা বলার বা তোমাকে নিয়ে টানা হিচড়া করার। তোমার প্রয়োজন ওদেরকে, ওদের প্রয়োজন নেই। তো কি হয়েছে, কল রেকর্ডিং দিয়েছো, একটু থুতু নয় ছিটাবে তোমার সন্তানের মায়ের গায়ে, কাদা ছুটু কাদা থুতু গু সব তোর শরীরে লেগেই আছে, সাবান শ্যাম্পু দিয়ে ধুলেও যাবে না গন্ধ। তুমি যদি আরও ছাড়ো, ওই ওইটার মধ্যেই, ওই গুটার মধ্যেই আবার গু পড়বে, তো অত গন্ধ তো হবে না, যা গন্ধ হওয়ার গত বছরই হয়ে গেছে, এইবার আর সেরকম কি গন্ধ হবে বলো? যেটুকুন করার করে নিয়েছ।
তারপর দেখলাম আজকের ভিডিওতে আবার আবার সেই সেই গামলাকে নিয়ে কথা, যে ওকে দেখে জ্বলন হবে কেন, কেন জ্বলন হবে? লোককে বলে, যারা বলে ওরা নাকি ওর মতোই পরকীয়া লিপ্ত। <laughs> ঠিক ধরেছ। তোমার আশেপাশে কেউ আছে কি প্রদীপ পরকীয়া লিপ্ত? তুমি কি করে বুঝলে যারা ওকে সাপোর্ট করে এই এইটটি ওয়ান কে লোক, সমস্ত লোক পরকীয়া লিপ্ত? তোমার আশেপাশে যখন কোনো পরকীয়া লিপ্ত না থাকে, না হয়, তাহলে এইটটি ওয়ান কে লোক পরকীয়া লিপ্ত আছে, তুমি কি করে বুঝলে? लड़का লা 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 লা, হ্যাঁ লড়কা বহুত কামাল কি হো তুম। হ্যাঁ, তো তারপর তুমি বললে এই যে আমি বাড়ি করেছি, গাড়ি করেছি, বলেছিলে ওর মুখ না দেখালে তোমার ঘরে টাইলস বলবে, দেখাতো, ওর মুখ না দেখিয়ে তোমার ঘরে মার্বেল। ঝুট বলে কাওয়া কাটে, জনে কাওয়া সে ডরিও, ও তুমকো ছোড় চলে গায়ে তুম দেখতে রহিও। ওর মুখ তুমি দেখাওনি, ওর নাম তো তোমাকে প্রতি পদেই নিয়ে নিতে হচ্ছে। ভিউজটা পড়ে গেলেই কিন্তু ফোকলা, গামলা, টিন, ফুকলি সব নিতে লাগছে। তার মানে কি গত এক বছর ধরে ও চলে গেছে, ওর মুখ তোমার ব্লগে দেখাতে পারছো না, কিন্তু কিন্তু ওর কথাটাকে টেনে হিচড়ে ওকে বাজারে বিক্রি করে, ওর নোংরা চরিত্রটাকে বিক্রি করেই তো মোটামুটি যা যা করছো আর কি। ও কিন্তু এই দু হাজার চব্বিশের আগস্ট পর্যন্ত তোমার সাথেই আছে। হ্যাঁ, ও ফিজিক্যালি তোমার সাথে নেই, শারীরিকভাবে নেই, মানসিকভাবে তোমার সাথে তো পুরোপুরি আছে। কারণ ওকে ছাড়া তো কোনো ভিডিও হচ্ছে না, ওর কথা ছাড়া তোমার কমেন্ট বক্স এমন আজ পর্যন্ত এই এক বছরে এমন একটা দিন দেখাতে পারবে তোমার কমেন্ট বক্সে ওকে নিয়ে কোনো কথা হয়নি, বা তুমি কখনো ওকে না টেনে ভিডিও করেছো? সব সময় তোমাকে টানতে লাগছে, কারণ তোমার ভিউজ লাগছে। তারপরও সেই অর্থে পাচ্ছ পারছো না। কিন্তু তুমি ওকে দেখো তো, ও তোমাকে আজ পর্যন্ত, মানলাম ওর তো ইমেজ খারাপ, ও নোংরা, ও চরিত্রহীন, ওর সব দোষ আছে, হুম, সংসার নেই, স্বামী নেই, সন্তান নেই, লোকাল গালাগালি, তারপরও কিন্তু ওকে তোমাকে টানতে লাগে না, কিন্তু তোমাকে ওকে টানতে লাগে। মার্বেল হোক, বাইকের ইএমআই হোক, ওকে টানা হিচড়া না করে চলবে না, চলবে না গো, প্রদীপের ভিডিও চলবে না। ওকে টানছো, ওকে খাবলাচ্ছ, ওকে খুবলাচ্ছ। শুধু ও না, ওর সঙ্গে ফোকলারও, যে ফোকলার কিনা কোনো ইউটিউব চ্যানেলও সেরকমভাবে নেই, ওর কিছুই নেই, কিছুই নেই। আর ফোকলা ভালো কেউই বলেনি। কে বলেছে ফোকলা? তুমি বলছো না অন্যের বাড়ির বউ চুরি করে যায়, ওকে কে ভালো বলে? অসম্ভব, ওকে তো কোনোদিন ভালো বলাই যায় না। আর ও তোমার বউটাকে চুরি করেছে টাকার জন্য। ওই যে বলেছে এক লাখ টাকা মাসে রোজগার করে, ওই তার জন্যই তো ওকে নিয়ে গেছে। তাহলে ঠিকই তো, অন্যের বউ যারা চুরি করে তারা কোনোদিনও ভালো হতে পারে না। প্রদীপ আর যাই করুক, অন্যের বউর সাথে নিশ্চয়ই ইনি বিনি টাপাটিনি টানা টিনি টোসাটা একদমই করবে না। অন্যের বউ থেকে নিজেকে অবশ্যই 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 আমাদের প্রদীপ নিজেকে দূরে রাখবে। এতটুকু শক্তি প্রদীপের মাঝে আছে যে অন্যের বউকে নিয়ে কোনো ইন্টুমিন্টু করবে না, তাই তো? হ্যাঁ, ফোকলার কোনো কিছুই নেই, সবাই জানে, কিন্তু ফোকলাকে ইম্পর্টেন্স দিয়ে ফোকলার কল রেকর্ডিং ছেড়ে তুমি তো ইম্পর্টেন্সটা দিচ্ছ রে ভাই, ভুল তো তুমিই করছো। হ্যাঁ, পাবলিক চায় তাই তুমি দাও, তুমি বলেছিলে তাই তোমার কাছে পাবলিক ডিমান্ড করেছে, এখন পাবলিক ডিমান্ড করেছে তাই তুমি দিচ্ছ। আবার তুমি কিছু নিজেই মুখে বলেছিলে যে না আর তুমি দেবে না, যা দেওয়ার কোর্টে দেবে। জানো তো ভাই, কোর্টে না এই হোয়াটসঅ্যাপ চ্যাট কল রেকর্ডিং কোর্টে নাকি নেয় না অ্যাজ এভিডেন্স। এটা আমি কিন্তু অনেক বড় অ্যাডভোকেটের থেকে শুনেছি, জানি না কতটুকু সত্য কতটুকু মিথ্যে। হ্যাঁ, একদম হার্ড কোর এভিডেন্স বলতে ওইটা নাকি চলে না, বিশেষ করে চ্যাটিং ফ্যাটিং মধ্যে চলে না। যাই হোক, তুমি ছাড়তে পারছো না গামলাকে, গামলা তোমাকে ছেড়ে ধুইয়ে চলে গেছে। হ্যাঁ, তোমার নাম দূর দূর তক নেই। ওই হ্যাপি অ্যানিভার্সারি তোমাকে উইশ করা ছাড়া আর তোমাকে নিয়ে কোথাও কিছু কোনোদিনও বলেনি, বলার সাহসটুকুনও পায়নি। ও তো এমনিতেই বাজে, আর কত বাজে হবে। তুমি তো ভালো, তুমিও কিন্তু সারাক্ষণ ওই কাদাটাকে ঘাটো, ঘেন্না লাগে না? যাকে এত ঘেন্না করে ঘরে ঢুকতে দেবে না, হ্যাঁ, যার এত বদবু, উফ, এত নোংরা যার, তাকেই তার গন্ধটাই শোনো, তাকে নিয়ে প্রত্যেকটা ভিডিওতে বলো কেন? কি সুন্দর ব্লগিং করছো, সুন্দর একটা ছেলে আছে, মা আছে, বাবা আছে, দারুণ ব্লগিং, তারপরও ওই নোংরা মেয়েটাকে টানতে লাগে। ওহো, তুমি না বড্ড অসহায়। ভিউজের জন্য অনেক কিছু করতে হয়, তাই না? বুঝি বুঝি বুঝি, কারণ বাজারে অনেক ইএমআই তো এখনও রয়ে গেছে, অনেক স্বাদ পূরণ করা এখনও বাকি আছে। চালিয়ে যাও, চালিয়ে যাও, আরও একটা বছর ওই ফোকলার ফোকলিকে নিয়ে বলতে থাকো যদ্দূর পারা যায়। ওকে, তো বলো না ওদের কোনো ফ্যান ফলোয়ার নেই, সবচেয়ে বড় ওদের ফ্যান ফলোয়ার তুমি। কারণ প্রতিটি দিন প্রতিটি মুহূর্ত ওর ভিডিওতে কি হচ্ছে কি না হচ্ছে, কি বলছে কি না বলছে, তুমি ফলো করো, ফলো করো। I don't tell lie, don't tell lie, Johnny Johnny yes papa, looking video no papa, a a a, don't tell lie, you have to look her video. ভিডিওতেও কি বলে কি না বলে না দেখলে বলবে কি করে? তাই তো তুমি ওর ভিডিও দেখো। চুরি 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 দিল তেরা চুরায়েঙ্গে, আপনা তুমে হাম বানায়েঙ্গে। চলো যাই হোক, যা কিছুই করো, ভালো থেকো, সুস্থ থেকো, বাচ্চাটাকে ভালো রেখো। আর Chopa, তুমি এগরোল বাজার থেকে কিনে খাও, তোমার স্বামী দেবতাটি খুব সুন্দর ঘরের মধ্যে এগরোল বানিয়ে খায়। তোমাদের দুজনেই একে অপরকে ফলো করো। ও তুমি যে গাছ লাগালে মানি প্ল্যান্ট, ও গাছ লাগালো, ও এগরোল বানালো, আর তুমিও এগরোল কিনে খেলে। হ্যাঁ Chopa বলো না ওকে দেখে না, ওকে দেখেই। হ্যাঁ এটা কোইন্সিডেন্স, তোমার বাড়ির সামনে এটা ছিল, তোমার মনেও ছিল, বাড়ির সামনেও ছিল, তাই তো তুমি কিনেছো, তাই তো তুমি খেয়েছো, তাই না? চলো বাই।